আপনি কি জানেন উচ্চ রক্তচাপকে বলা হয় সাইলেন্ট কিলার? কারণ অনেক সময় কোনো উপসর্গই দেখা দেয় না, অথচ শরীরের ভেতরে ভয়ানক ক্ষতি করতে থাকে। হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনির ক্ষতি, সব কিছুর মূলেই থাকতে পারে এই ব্লাড প্রেশার। তাই ডাক্তাররা অনেক সময় প্রেসক্রাইব করেন cilacar 10 tablet. আজকের ভিডিওতে আমরা জানবো এই ওষুধ আসলে কিভাবে কাজ করে, কেন ডাক্তাররা এটা দেন, পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে আর কারা কখনোই এই ওষুধ খাবেন না। পুরোটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। cilacar 10 হলো jb pharma তৈরি একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার। এতে রয়েছে cilnidipine 10 mg, যা হাই ব্লাড প্রেশার কমাতে দারুণ কার্যকর। এই ওষুধ শুধু রক্তচাপ কমায় না, বরং হার্ট, কিডনি কিছুটা সুরক্ষা দেয়। এর জন্য অনেক ডাক্তার এটি দীর্ঘমেয়াদী চিকিৎসায় ব্যবহার করেন। চলুন সহজভাবে বুঝি। আমাদের রক্তনালীতে ক্যালসিয়ামের জন্য একটা প্রেশার তৈরি হয়। যখন এই ক্যালসিয়াম প্রবাহ বেশি হয় তখন রক্তনালী শক্ত হয়ে যায়, ফলাফল প্রেশার বেড়ে যায়। cilacar 10 সেই ক্যালসিয়াম ব্লক করে দেয়, ফলে রক্তনালী শিথিল হয়, রক্ত সহজে প্রবাহিত হয় আর প্রেশার স্বাভাবিক থাকে। cilacar 10 মূলত ব্যবহৃত হয় hypertension বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে। কিন্তু শুধু এটুকুই নয়, কিডনি রোগীদের প্রেশার নিয়ন্ত্রণে রাখতে, হার্টকে সুরক্ষা দিতে, ডায়াবেটিস রোগীদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে ডাক্তাররা অনেক সময় এই ওষুধ ব্যবহার করেন। এখন প্রশ্ন হলো, এটা কিভাবে খাবেন? সাধারণত দিনে একবার বা দুইবার খাওয়ার পর ডাক্তার যেমনভাবে বলে তেমনভাবে খেতে হয়। কিন্তু খেয়াল রাখবেন, নিজে থেকে ডোজ ঠিক করবেন না, ওষুধ হঠাৎ বন্ধ করবেন না, কারণ হঠাৎ বন্ধ করলে প্রেশার বেড়ে যেতে পারে, যা বিপজ্জনক। প্রায় সব ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, cilacar 10-এরও থাকতে পারে, যেমন মাথা ঘোরা বা হালকা ঝিমুনি, মাথা ব্যথা, পায়ে বা গোড়ালিতে ফোলা, মুখ লাল হয়ে যাওয়া, মাঝে মাঝে হৃদস্পন্দন বেড়ে যাওয়া, এগুলি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। তবে যদি শ্বাসকষ্ট, বুকে ব্যথা, অতিরিক্ত ফোলা বা অস্বাভাবিক কোনো উপসর্গ দেখা দেয়, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। cilacar 10 কিছু রোগীদের জন্য একেবারেই নিরাপদ নয়, যেমন যাদের লো ব্লাড প্রেশার রয়েছে, গুরুতর হার্ট ফেইলিওরের রোগী, গর্ভবতী মহিলা বা স্তনদানকারী মা, যাদের লিভার বা কিডনির গুরুতর সমস্যা আছে, এরা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাবেন না। শুধু cilacar 10 খেলেই হবে না, সাথে কিছু জিনিস মেনে চললে ফলাফল আরও ভালো হবে। যেমন লবণ কম খান, নিয়মিত ব্যায়াম করুন, ধূমপান বা অ্যালকোহল এড়িয়ে চলুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন, মানসিক চাপ কমান, তাহলেই ওষুধের কার্যকারিতা আরও বৃদ্ধি পাবে। অনেকে প্রশ্ন করেন, cilacar 10 কি সারা জীবন খেতে হবে? সব রোগীর ক্ষেত্রে না, এটা আপনার প্রেশার কতটা নিয়ন্ত্রণে আছে এবং ডাক্তার কি বলেন তার উপর নির্ভর করেন। খেলে কি প্রেশার একেবারে সারিয়ে দেয়? না, এটি শুধু নিয়ন্ত্রণে রাখে। প্রেশার পুরোপুরি সারানোর জন্য লাইফস্টাইল পরিবর্তন সবচেয়ে জরুরি। তাহলে সংক্ষেপে cilacar 10 হলো একটি নিরাপদ ও কার্যকর ব্লাড প্রেশার কন্ট্রোল ওষুধ। তবে মনে রাখবেন, কেবলমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী খাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে লাইক, শেয়ার করুন আর স্বাস্থ্য সম্পর্কিত এমন দরকারি তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।